আমাদের এই গ্রাম্য জীবনের সাদামাটা যে দৈনন্দিন জীবনগুলো কাটছে আমরা ভীষণভাবে উপভোগ করি, কিন্তু তার মধ্যেও কিছু কিছু সমস্যা আছে। কেমন রান্না করছো
এখন বলবো না,
বলবে না? না,
না খাওয়াটা হয়।
দেখা যাক মা কত রকমের রান্না করছে। নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? আবারও ফিরে এলাম নতুন গন্ধে নতুন ছন্দে সাথী বিপ্লব ব্লগের আরও একটা সম্পূর্ণ নতুন পর্বে আমার সকল দর্শক বন্ধুকে জানাই অনেক অনেক স্বাগত। আর আমরা যেহেতু গ্রাম বাংলায় থাকি, চেষ্টা করি আমাদের ছোট ছোট আনন্দের মুহূর্ত এবং দৈনন্দিন কাজকর্ম সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করার। তো এখন অনেকটাই সকাল, আমার পেছনে বেশ কুয়াশাচ্ছন্ন। সকালে উঠে একটু গ্যাসে সেদ্ধ ভাত বসিয়েছি, এমনি জলের কাজ চাল ধোয়া ছাড়া আর কিছুই করিনি। উনান টুনান সেইভাবেই আছে। আজকেরও ধান ঝাড়া হবে। মা ছাগলের যে গড়াটা ছিল ওখানে প্লাস্টিকটা ছিঁড়ে গেছে, সেটা সেলাই করবে। তো সম্পূর্ণ পর্বটি আপনারা কোথাও স্কিপ না করে দেখতে থাকুন, আশা করব ভালো লাগবে। আর যারা প্রথমবারের জন্য চ্যানেলটি দেখছেন তাদের যদি ভালো লেগে থাকে একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। শীতের সময় শরীর তো পুরো জমে যায় বরফের মতো, তাই শরীরকে একটু চাঙ্গা করতে সকালেই কিন্তু এক কাপ করে চা আমরা চারজনে নিয়ে নিয়েছি। এখন খাবো, সঙ্গে একটু বিস্কুট আছে। চা খাওয়ার আগে গ্যাসে অল্প একটু সেদ্ধ ভাত, আলু সেদ্ধ, উচ্ছে সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, ফুটছে, আর একটু পরে হয়েও যাবে, তারপরে কিন্তু কাজে হাত দেবো। ভাত হয়ে গেছে, ফ্যান ঝরিয়ে নিয়েছি। আর ওদিকে কিন্তু বাইরে কচি কাচাদের পড়ার শব্দ ভেসে আসছে। ভাতের ফ্যান ঝরিয়ে নিয়ে চলে এসেছি আমরা আমাদের কাজে। এই যে এগুলো সব খড় চাপা দেওয়া আছে, সেই খড়গুলোকে পেছন দিকে রাখতে হবে। প্রথম কাজ হচ্ছে এটা। সকালবেলা ভাই আর আমি দুজনেই মাথায় গামছা বেঁধে সেই গামছাটাকে আবার সামনে দিয়ে, মানে মুখটাকে পুরো ঢেকে রেখেছি, কারণ ধানের ধুলোতে অনেক সময় হাঁচি কাশি হয়, তাই যাতে ধানের ধুলোটা নাকের মধ্যে না আসে তাই সামনে কিন্তু একটা কাপড় দিয়ে মাস্ক মতো করে নিয়েছি। এদিকে ফ্যান, মোটর আর মেশিন থেকে যে দড়িটা মোটরের কাছ পর্যন্ত আসছে বেল্ট হিসাবে, সেই দড়িটা সব কিন্তু টানানো হয়ে গেছে। সামনের যে কাপড় যেন ধান ছিটকে বেশিটা দূরে না যায় সে কাপড়ও টানানো চলছে।
আমাদের এই গ্রাম্য জীবনের সাদামাটা যে দৈনন্দিন জীবনগুলো কাটছে আমরা ভীষণভাবে উপভোগ করি, কিন্তু তার মধ্যেও কিছু কিছু সমস্যা আছে। এই যেমন এক্ষুনি কাজ করতে করতে এই যে বেল্ট তৈরি করা হয়েছিল দড়ি দিয়ে, এটা একটু ঢিলা হয়ে যেতে কিন্তু আমাদের কাজ থামিয়ে আগে ওটাকে ঠিক করতে হচ্ছে, তারপর আবার কাজ করতে হবে। আর সেই ফাঁকে ওই যে দেখুন একটু পেছনে হাত বেঁধে যাচ্ছে, বাবার পেছনে হাত বেঁধে কে যাচ্ছে ওটা? এ খোকা, চা তো খাওয়া হয়ে গেছে। মোটরের বেলটা ঠিক করতে করতেই ওদিকে কারেন্ট চলে গেল। কাজ কিন্তু প্রচুর, তবুও কারেন্ট না থাকায় সবটা আপাতত কিছুক্ষণের জন্য থেমে গেল। কারেন্ট না থাকায় কাজ কিছুক্ষণ বন্ধ ছিল, মেশিনটাও একটু ডিস্টার্ব করছিল, সেটাকে ঠিক করার পর এখন আবার কাজ শুরু হয়েছে। সকালে ভাত খাওয়ার আগে কিছুটা পরিমাণ ঝেড়ে নিয়েছি ধান, এবার যাব আমাদের সকালের খাবার খেতে। আর এই যে মোটরটা দিয়ে আমরা ধান ঝাড়ছি, সেই মোটরে কিন্তু এই যে মাঝে মাঝে একটু ফ্যানের হাওয়া খাওয়ানো হচ্ছে, নাহলে ওটা আবার গরম হয়ে যাবে, চলবে না। ধান ঝাড়া যেই ছেড়ে দিয়েছি, দেখছি খালপাড় ধরে, আমাদের এপার না ওই পার দিয়ে নৌকা করে যাচ্ছে, জাল পাতবে যত সম্ভব। ওই যে সাদা অংশটা দেখতে পাচ্ছেন, ওটা জাল পাততে যাচ্ছে কোনো একটা জায়গায়। আর আজকের একটুও রোদ ওঠেনি, পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে ওয়েদারটা, যার কারণে কিন্তু পুরো অন্ধকার অন্ধকার লাগছে। আর আমাদের ধান ঝাড়ার মাঝে মাঝে যে দেখছিলেন না ভাই একটা ঝাঁটা দিয়ে ঝাড় দিচ্ছে, ধান ঝেড়ে যে কুটিগুলো বার হয় সেগুলো আবার পরিষ্কার করে না রাখলে একবারে করতে গেলে অনেকটা চাপ হয়ে যাবে, তাই ওটা আমি ঠিক পারি না, ভাই কিন্তু বারবার দেখে ওটাকে পরিষ্কার করছে। ভাই শিখিয়ে দিয়েছে ধান কি করে ঝাড়ে, সেটাই আপাতত করছি। আর এখন বিজ্ঞান এত উন্নত হওয়ার পরেও কিন্তু এই যে নৌকাটা দেখছেন, এটা অনেক আগেরকার নৌকা। এই যে ডাঁট দিয়ে নৌকা চালানো এখন আর দেখাই যায় না। এখন বিজ্ঞান উন্নত হতে হতে ইঞ্জিন মেশিন বসিয়ে মেশিনের সাহায্যে নৌকা দিয়ে লোক পারাপার করে। আর এই খালটায় কিন্তু এখনও সেই ডাঁড়ের ব্যবস্থা আছে, মানে বহু বহু পুরাতন দিনের সেই ছন্দ এখনও কিছুটা আছে।
ছাগলের জন্য যে গড়াটা অনেক আগে বাঁধা হয়েছিল, সেখানে একটা প্লাস্টিক দেওয়া হয়েছিল, তার মধ্যে খড় বা ঘাস দিতাম। আস্তে আস্তে অনেকটা দিন হয়ে যাওয়ার পর সেটা ছিঁড়ে গেছে, তাই মা এখানে আবার একটা বস্তা নিয়ে নিয়েছে, সেলাই করে ওই গড়ার মধ্যে আবার ভালো সুন্দর করে সেলাই করে রাখবে। একটা বস্তাকে কেটে নিয়েছিল, সেটা ধীরে ধীরে মা সেলাই করে নিয়েছে। প্রথমে একবার রানিং সেলাই দিয়ে নিয়েছে, তারপর আরেকটা ভাঁজ ধরে চাপ সেলাই দিয়ে নিচ্ছে, যাতে সহজে যেন না ছিঁড়ে যায়। কাগজটা পুরোপুরি ভালো করে সেলাই করে নিয়ে এখন গড়ার মধ্যে মা পেতে দিয়েছে, দিয়ে ওই যে ওই কোণ থেকে কিন্তু সেলাই করা শুরু করেছে। ওই কোণা থেকে মা সেলাই করা স্টার্ট করেছিল, দেখতে দেখতে কিন্তু অনেকটা সেলাই করা হয়ে গেছে। এই যে গড়ার ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত মা দুবার করে ভালো করে পাক দিয়ে দিয়ে সেলাই করে নিয়েছে। এই যে এখন আর অল্প একটুখানি বাকি আছে, এই কোনাটা সেলাই হয়ে গেলে পুরো গড়াটা রেডি হয়ে যাবে। সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি কিছু কিছু সবজি বাসন এগুলো ঘাটে রেখে দিলাম। সবজি এখানে মার ধারে এনে দিয়েছি, মা সেগুলো কেটে নিচ্ছে, রান্না মা করবে আজকের। আমরা আবার যাব ধান ঝাড়ার কাজে। ভাত খাওয়ার পরে যেটুকানি ধান ছিল ঝেড়ে নিয়েছি, এবার এই কুটিগুলো আমি পরিষ্কার করব। আর গাদা থেকে ধান তুলে নিচেই ফেলবে ভাই, আর ওদিকে দিদি আমাদের পাশে দাঁড়িয়ে গল্প করে কাজ এগিয়ে দিচ্ছে। দুই ধারে কিছুটা পরিমাণ ধান ঝেড়ে নিয়েছি, নেওয়ার পরে মোটর অন করে দিয়েছে ভাই, আর ওদিকে দিদি কিন্তু আমাদের গল্প করতে করতে টুকটুক করে হেল্পও করে দিচ্ছে।
সকালে খাওয়া দাওয়ার পরে বাবা একটু আগেই এসছে আমাদের সঙ্গে, বাবাও হাতে হাত লাগিয়েছে। আর এখন আপাতত একটু ধান ঝাড়াটা বন্ধ রেখে এই যে সামনে যে ধানগুলো পড়েছে এই ধানগুলোকে এক জায়গায় নিয়ে নেবো। এখানে যেমন টাল দিচ্ছি ওরকম কাছে টেনে ওই ঝাপটার মধ্যে রেখে দেবো, যার কারণে এখন একটু ধান ঝাড়া থেকে বিরত, কিন্তু ধানের কাজ কিন্তু চলছে আমাদের। আর আজকে সকালটাই হয়েছে গুড মর্নিং ধান ঝাড়া দিয়ে।
এর উপর দিও না, ওই যে প্যারাশুট দিলে করবে।
ধান ঝাড়ার পরে যে কুটিগুলো বার হচ্ছে সেগুলো এই যে একটা মশারি চারিদিকে দেওয়া আছে, এই মশারির মধ্যেই কুটিগুলো ফেলা হচ্ছে। এগুলোকেও আবার পরে ঝেড়ে নিতে হবে, এর থেকেও কিছুটা পরিমাণে ধান বেরোলে বেরোতে পারে। বাবা যেহেতু আমাদের মেশিনের সামনে কুটিগুলো ধরছে, বাবা কিন্তু চোখে সাদা একটা চশমা পরে এসছে যাতে ধানগুলো ছিটকে চোখে না গিয়ে পড়ে। আমরা আজকে সকলেই প্রচণ্ড পরিমাণে ধানগুলো নিয়ে ব্যস্ত আছি, তাই মাকে কিন্তু বসে বসে রান্নাটা করতে হচ্ছে। আর মা এতক্ষণ বসে থাকতে পারে না, তবুও একটু কষ্ট করে আজকে দিনটা করতে হচ্ছে। আর চারিদিকে দেখুন সব কিছু মা হাতের কাছে নিয়ে বসছে, এটা কিন্তু ছড়ানো ছিটানো না, মা যেন হাতে বসে সঙ্গে সঙ্গে হাতের মধ্যে পায় সেইভাবেই নিয়ে বসছে। আর রান্না করছে, ওদিকে আবার ওষুধও খাচ্ছে মা।
এত ঘন টাইমে ওষুধ খাওয়াটা মন থাকে না তারপর।
আর আজকের কাজটা এমনও পড়ে গেছে যে মা বেশিক্ষণ দাঁড়িয়ে ধানও ঝাড়তে পারবে না, আর বসে তো পারবে মা তুমি না একরকম রান্না করছো
এখন পারবো না,
বলবে না? না
না খাওয়ার সময়
দেখা যাক মা কত রকমের রান্না করছে। সকালে খাওয়া দাওয়ার পরে যে পরিমাণ ধান নামানো হয়েছিল সেগুলো সব ঝাড়া হয়ে গেছে। ঝাড়ার পরে এই যে এখানে একসঙ্গে সব মিশিয়ে দেওয়া হয়েছে। এবার দুজনার ভাই আর আমার দুজনার দুই পাশে আবার ভাই ধান নামাচ্ছে। এর মধ্যেই কিন্তু ইঁদুরেও ধান কেটেছে, এই যে সেগুলো ভাই মুঠো মুঠোই বার করে দিচ্ছে। দেখুন কতটা পরিমাণে ধান ইঁদুরে কেটেছে। আরও তো ওইটা যখন গাদাটা ভাঙা হবে তার নিচে গর্তও হবে, গর্তে যে কতটা নিয়ে গেছে তার কোনো ঠিক ঠিকানা নেই। এখন অনেকটা দুপুর গড়িয়ে গেছে, তো আমরা এখন রেস্ট নেব, একটু স্নান করব, খাওয়া দাওয়া করব, তারপর আবার বিকেলবেলা শুরু হবে। মাকে জিজ্ঞাসা করতে এসেছিলাম মা কি রান্না করছো, মা তো বলেনি। এখানে এসে দেখছি 3 পদে রান্না করেছে, উচ্ছে আলু ভাজা, কুমড়ো আলু, সয়াবিন আর পুঁই বিটুলি, সিম, ধনে পাতা, আলু দিয়ে একটা চচ্চড়ি বানিয়েছে।
আলু
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু আধা ঘন্টা মতো রেস্ট নিয়ে আবার চলে এসেছি ধান ঝাড়াই করতে। আর ভাই আগে এসছে আমার থেকে 2 মিনিট, এসে মোটর ঠিক করলো, ধান ঝাড়তে শুরু করে দিয়েছে। এবার কিন্তু ভাইয়ের সঙ্গে আমিও ধান ঝাড়তে শুরু করব। আবারও দেখতে থাকুন আমাদের ধান ঝাড়ার মহাপর্ব।
কিছুটা সময় ধান ঝেড়ে নিয়েছি খাওয়া দাওয়ার পরে দুপুরবেলায় এসে। এখন এই কুটিগুলো বাবা আগে থেকেই কিছুটা গুছিয়েছে আর এখন ভাই গোছাচ্ছে। সেই সঙ্গে সঙ্গে এই যে এখানে অনেক ধান জমা হয়েছে, এই ধানগুলো কিন্তু আবার ওই এক জায়গাতে ওখানে রাখবো। কুটিগুলোকে ধরে ওপারে একটা নেট পাতা আছে, ওই যে নেটের উপরে দেওয়া হচ্ছে। দুপুরে ভাত খাওয়ার পরে স্টার্ট করেছিলাম ধান ঝাড়া, সেখান থেকে বিকাল গড়িয়ে প্রায় সন্ধে নামবো নামবো ভাব। তো এখন বাবা বলল তুমি একটু বসো, আমি কয়েকটা ধান দেখি ঝেড়ে দিই। এখন বাবা ভাই দুজনে মিলে কিন্তু ঝাড়ছে।
সন্ধে নেমে গেছে, আবারও আমরা হ্যালোজিন খাটিয়েছি। আর ওই যে ভাই ধান ঝাড়ছে, আর আমি যাচ্ছি এখন চা বানাতে। একটু চায়ে ব্রেক হবে, তারপর আবার কিছুক্ষণ কাজকর্ম করব। চায়ে ব্রেকের পর আর ধান ঝাড়তে ইচ্ছা করছে না, তাই আপাতত আজকের মতো এখানে সবকিছু গোছগাছ করে রেখে দেবো। সকাল থেকে এক কাপ চায়ে চুমুক দিয়ে শুরু করেছিলাম ধান ঝাড়া, সেখান থেকে রাত হয়ে গেছে, আপাতত ধান ঝাড়াও শেষ, সেই সঙ্গে সঙ্গে পর্বটাও শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আমার সকল বয়োজ্যেষ্ঠদেরকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই ভালোবাসা, ছোটদেরকে জানাই আদর ও স্নেহ। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি।